খামার সম্পর্কিত এবং পরামর্শমূলক ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বেল বাটনটি চাপ দিন। ধন্যবাদ, পাশে থাকবেন।
কি অবস্থা প্রিয় খামারি ভাইরা, আপনাদের আজকে একটা বিষয় ক্লিয়ার করব, সেটা হচ্ছে মুরগির হিট স্ট্রেস বা তাপজনিত ধকল বাংলায় যেটাকে বলা হয়। দেখেন আমাদের ফার্মের যে মুরগিগুলো, এই যে দেখেন এই মুরগিটা, এর মুখটা হা করে ও হচ্ছে অনবরত শ্বাস নিচ্ছে। এটা কিন্তু মানে অসুস্থ না, মানে ওই যে দেখেন সঙ্গে হচ্ছে ওর ডানা, যেটা ওর ডানাটা হচ্ছে ফাঁকা করে রাখছে এবং মুখটা হা করে নিঃশ্বাস নিচ্ছে। দেখেন মুরগিগুলো দেখছেন, তার মানে ওদের হচ্ছে এখন প্রচণ্ড গরম লাগতেছে। ওদের হচ্ছে যে বাইরে প্রচণ্ড তাপ, এই তাপের কারণে ওদের হচ্ছে যে তাপ, ওদের জন্য আদর্শ যে তাপমাত্রা তার থেকে আর কি বেশি হয়ে যাওয়াতে ওদের এই স্ট্রেসটা আসছে, মানে তাপজনিত যে ধকল ওটা চলে আসছে আর কি। তো এইটা নিরসনের জন্য আসলে ওরা ভিডিওই করতে দিচ্ছে না, ওদের কাছে বসলে ওরা প্রচণ্ড বিরক্ত করে আর কি, যদিও এটা বিরক্ত না। তো দেখেন এই যে আমার বেশিরভাগ মুরগিগুলো আর কি এই যে মানে হিট স্ট্রেসে আছে আর কি। তো এটা কমানোর জন্য কি করব, আমি উঠে না দাঁড়ায় পারলাম না, আসলে ওরা বসতে দিচ্ছে না। তো একটা ওষুধ দেখায় আপনাদের, এই যে এটা হচ্ছে হাইড্রোসল, এটা অপসনিন কোম্পানির একটা ওষুধ এবং এটার কাজই হচ্ছে আপনার এই যে আমি কাছ থেকে একটু দেখাই, পানি শূন্যতা, ডায়রিয়া, ইলেকট্রোলাইটের ভারসাম্য বা সাধারণ অবস্থায় এবং তাপজনিত ধকল, পরিবহনজনিত ধকল, এ সকল ক্ষেত্রে হচ্ছে আমরা এই ওষুধটা ব্যবহার করতে পারি। হ্যাঁ, এটা হচ্ছে মানে এদের হয় কি প্রচণ্ড গরমে এদের শরীরের যে মানে ইলেকট্রোলাইটের যে ভারসাম্য এটা কমে যায় এবং প্রচণ্ড গরমে হয় কি ইলেকট্রোলাইটের ভারসাম্য কমে যাওয়ার ফলে ওদের ডায়রিয়া, পানি শূন্যতা এগুলো দেখা দেয় আর কি। তো এই যে আমরা যখন হচ্ছে এই হাইড্রোসলটা ইউজ করব পানিতে, তখন হচ্ছে ওদের যে মানে ওদের বডিতে যে ইলেকট্রোলাইটের যে ঘাটতিটা আছে ওইটা হচ্ছে পূরণ হবে সাথে, এবং ডায়রিয়া হলে বা কোনো পানি শূন্যতা দেখা দিলে সেটার ঘাটতিও পূরণ করবে এবং স্ট্রেসটা অনেক কমায় দিবে, অনেক। এবং এটা হচ্ছে আমরা এই ওষুধটা আমরা যখন ভ্যাকসিন করাই, ভ্যাকসিনেশনের সময় বা অ্যান্টিবায়োটিক, আপনারা জানেন একটা লেয়ার মুরগিকে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক দিতে হয়, এটা আপনার দিতে হবে প্রতি 30 দিন বা 40-45 দিন পর পর হচ্ছে আপনাকে এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করতেই হবে। কারণ এর হচ্ছে সালমোনেলোসিস, তারপরে হচ্ছে ফাউল কলেরা বলেন, এইগুলোর থেকে মানে মুরগিকে সঠিকভাবে ভালো রাখতে গেলে আপনাকে এটা করতেই হবে আর কি।
মূলত হচ্ছে এর মুরগির যে ঠান্ডার ডোজ, লেয়ার মুরগির যে ঠান্ডার ডোজ, এটা তো আপনি দেবেনই। এটা হচ্ছে আপনার প্রতি 35 থেকে 40 দিন পর পর আপনার মুরগিকে ঠান্ডার ডোজ করাতে হবে, সাথে হচ্ছে ইকোলাই সালমোনেলার ডোজও করাতে হবে। তো ওইটার পরেও যে স্ট্রেসটা আসে সেই স্ট্রেসটাও কিন্তু কমাবে এই হাইড্রোসলে। এবং এটা অপসনিন কোম্পানির, এটা ভালো একটা কাজ করে এতে। এবং এটা হচ্ছে আপনারা এখানে দেখা যাচ্ছে, আমি এটা লেখাটা দেখাই আপনাদের, তাপজনিত ধকল, যেহেতু আমি তাপজনিত ধকলের কথা বলছি, সেক্ষেত্রে হচ্ছে আপনি 1.5 থেকে 2.5 মিলি, অর্থাৎ 1.5 থেকে 2.5 ml, এটা হচ্ছে আপনি 10 লিটার অর্থাৎ 10 লিটার পানিতে দিতে পারবেন 5 থেকে 10 দিন আর কি। তো আমি বলবো কি এখানে 2.5 লিটার মানে 2.5 ml বা 2.5 ml না দিয়ে 3 ml দেবেন আপনারা 10 লিটারে, এভাবে হচ্ছে 4 দিন করে দেবেন। তো এটা যখন দেয়া শেষ হবে, তো তারপরে হচ্ছে আপনারা ভিটামিন সি যেটা, ওইটাও হচ্ছে আপনার স্ট্রেস কমানোর ক্ষেত্রে অনেক কাজ করে। তো আপনারা ভিটামিন সি ইউজ করতে পারেন। আর দুপুর টাইমটাতে আপনারা জিঙ্ক দেবেন, একটা ভালো কোম্পানির জিঙ্ক দেবেন, একটু দাম বেশি হলেও আপনাদের হবে কি সাশ্রয় হবে। মানে নর্মাল কোম্পানির জিঙ্ক কম দামে পাওয়া যায়, কিন্তু সেইগুলো হয় কি লিটারে 2 থেকে 3 ml দেওয়া লাগে, কিন্তু একটু দাম দিয়ে ভালো মানেরটা কিনলে আপনি হচ্ছে 1 লিটারে 1 ml দিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার কিন্তু সাশ্রয় হবে অনেক। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন।